আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি রমজান মোবারক। আজকে আমি আপনাদেরকে একসাথে দুইটি রান্না করে দেখাবো। রান্না দুইটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। চুলার উপরে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পানি, দিয়ে দিলাম 2 টুকরা দারচিনি, 2টা লবঙ্গ, 2টা সাদা এলাচ, একটা তেজপাতাকে 2 টুকরা করে দিলাম, আর 3টা পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি সয়াবিন তেল 3 চামচ, লবণ দিলাম 1.5 চামচ। মশলাগুলো আমার দেওয়া হয়ে গেছে, আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এদিকে আমি পোলাওয়ের চাল ধুয়ে রেখেছিলাম, পানিটা ভালোভাবে ফুটে এসেছে, তখন ধুয়ে রাখা পোলাওয়ের চালটাকে ঢেলে দিচ্ছি। চালটা দেওয়ার পরে নেড়ে চেড়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি ভালো করে ফুটে আসা পর্যন্ত। দেখেন কত সুন্দর ফুটে এসেছে। ঢাকনাটা উঠে আবারও নেড়ে দিচ্ছি, আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা উঠে আমি দেখাচ্ছি আমার চালটা সিদ্ধ হয়েছে কিনা। যেহেতু আমি 50% চালটা সিদ্ধ করে নেবো। দেখেন আমার চালটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে।
ছিদ্রযুক্ত পাতিলে।
মধ্যে ঢেলে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি নর্মাল ঠান্ডা পানি, যেন রাইসটা ঝরঝরে হয়। রাইসটা যতটা ঝরঝরে হবে, দিয়ে দিলাম লাল ক্যাপসিকাম, আলু, সবুজ ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম, রসুন কুচি আর কাঁচামরিচ। চুলার উপর প্যান বসিয়ে দিয়ে দিলাম সয়াবিন তেল। আমি এখানে 2টা ডিম দেবো, ডিম দুইটাকে ভেঙে দিলাম। দিয়ে দিচ্ছি লবণ। ডিমটাকে ঝুরি করে নিব, আর অবশ্যই ভালো করে ঝুরি করে নেবেন যেন ডিমের যে একটা আঁশের গন্ধ সেটা যেন না থাকে। আমার ডিমটা ঝুরি করা হয়ে গেছে, আমি এক সাইডে উঠে নিচ্ছি। চুলার সেই পাত্রে আবার দিয়ে দিলাম সয়াবিন তেল। আমি এখানে হাড্ডি ছাড়া মুরগির মাংস নিয়েছি, আপনারা যে কোনো মাংস নিতে পারেন। মাংসটা তারপরে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দেওয়ার পরে নেড়ে চেড়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এদিকে আমার রাইসের উপর যে মশলাগুলো ছিল সেগুলো ফেলে দিলাম। আবারও ঢাকনা উঠে নেড়ে চেড়ে দিলাম। আমি এখন আলুটাকে দিয়ে দিব, যেহেতু আলুটা সিদ্ধ হতে সময় লাগে। সাথে দিয়ে দিচ্ছি রসুন কুচি, নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে দিলাম আদা রসুন বাটা হাফ চামচ। আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখে মাংস লাল হয়ে আমার ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি লাল ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম। ক্যাপসিকাম দেওয়ার পরে নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, চাট মশলা, মরিচের গুঁড়া, জাস্ট স্বাদের জন্য। মশলাগুলো না দিলেও চলে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবার 5 মিনিট পর ঢাকনাটা উঠে নেড়ে দিচ্ছি। আমার সবজিগুলো সিদ্ধ হয়েছে, তখন দিয়ে দিলাম রাইস। রাইসটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি সয়া সস 2 চামচ, চিলি সস দিচ্ছি 3 চা চামচের মতো আনুমানিক, হট টমেটো সস দিলাম 3 চামচ। যে যেমন ঝাল খাবেন সে সেভাবে চিলি সসটা দিয়ে নেবেন। তারপরে নেড়ে চেড়ে দিচ্ছি। খুন্তিটা দিয়ে নাড়তে কষ্ট হচ্ছে, যেন আমি একটা চামচ নিয়ে নিলাম। তারপরে উল্টে পাল্টে নেড়ে নিলাম। দিয়ে দিচ্ছি গোটা কাঁচামরিচ আর ভেজে রাখা ডিমটা। আপনারা যদি একটু ঝাল বেশি খেতে চান অবশ্যই মরিচটাকে কেটে নেবেন।
দিয়ে দিলাম চিনি 1 চা চামচ, দিয়ে দিচ্ছি ঘি 2 চা চামচ, ওপর দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দেবো 5 মিনিট দমে রাখার জন্য। ফ্রাইড রাইস রান্নাটা হয়ে গেছে। আমি এখন একটা সার্ভিং প্লেটে উঠে দেখাচ্ছি। দেখেন কি সুন্দর হয়ে ধোয়া উঠছে, আর খেতে কিন্তু দারুণ হয়। এটা হচ্ছে ফাইনাল লুক। আশা করছি ভালো লেগেছে। এখন আমি আপনাদেরকে মাংস রান্না করে দেখাবো। এটা হচ্ছে গরুর মাংস, আমি চর্বিযুক্ত মাংস নিয়েছি। দিয়ে দিলাম পাতিলের উপর। আর অবশ্যই মাংসটাকে ভালোভাবে ধুয়ে নেবেন। দিয়ে দিলাম লবণ 1.5 চামচ, মরিচের গুঁড়া দিলাম হাফ চামচ, হলুদ দিলাম 1 চামচ, ধনিয়া গুঁড়া 1 চামচ, জিরা গুঁড়া 1 চামচ, গরম মশলা গুঁড়া হাফ চামচ, আদা গুঁড়া দিলাম 1 চামচ, এখানে রেড চিলি দিলাম হাফ চা চামচ, একটা টমেটোকে কিউব করে কেটে দিয়েছি, একটা রসুনকে পুরা ছিলে জয়টা ফলেছে দিয়ে দিলাম, আর পেঁয়াজ কুচি দিয়েছি 1 কাপ। অবশ্যই এখানে একটু পেঁয়াজ কুচি বেশি দিবেন। 2টা দারচিনি, 3টা সাদা এলাচ, 3টা লবঙ্গ, 5-6টা গোলমরিচ, একটা তেজপাতাকে 2 টুকরো করে কেটে দিয়েছি। দিয়ে দিলাম সরিষার তেল হাফ কাপের মতো। এখন মশলাগুলো মাংসের সাথে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আপনাদের হাতে সময় থাকলে অবশ্যই আধা ঘন্টা মাখিয়ে রাখবেন। মাংসটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম। একটু হাত ধোয়া পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হাফ স্টার নেস আর 2টা কালো এলাচ। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। যখন মাংসটা ভালোভাবে ফুটে এসেছে তখন নেড়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমি একেবারে 10 মিনিট পর আবারও ঢাকনাটা উঠে নেড়ে দিলাম। আমি মাংসটাকে কিন্তু দমে রান্না করব, আর চালটা রাখতে হবে মিডিয়াম। আমি একেবারে 20 মিনিট পর ঢাকনাটা উঠে নেড়ে দিচ্ছি। আর সাথে দিয়ে দিলাম আলু। আপনারা যদি আলু দিতে না চান অবশ্যই আলুটাকে অ্যাভয়েড করবেন। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আবার 15 মিনিট পর ঢাকনা উঠে দিয়ে দিলাম কাঁচামরিচ আর চিনি। এখন নেড়ে চেড়ে দিলাম। আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে। আমি এটা দমই রান্না করেছি। আমার এই মাংসটা রান্না করতে পুরো সময় লেগেছে 40 মিনিট। এটা হচ্ছে ফাইনাল লুক। আশা করছি রান্না দুটো ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আর অবশ্যই কমেন্ট করবেন রান্না দুইটা কেমন হয়েছে, আর বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।